ও চাচা মিয়া, ওই কত মাসে কষ্ট করতেছেন?
কি করবো বেটা,
হ্যাঁ, এদিকে আসেন, আসেন, উপরে আসেন, উপরে আসেন, আসেন উপরে দেখি আপনার বেটা বেটি ধরে আসেন, এখানে বসেন।
গরু বাছুর পুষেছিলাম,
হুম,
ওগর তো বিক্রি করলে দশ লক্ষ টাকা হতো।
দশ লক্ষ। আচ্ছা আচ্ছা,
গরুগুলো চোরে নিয়ে গেছে,
চোরে গরু লেগেছে,
চোরে নিয়ে গেছে। কি করে খাই?
তারপর
তাই তো ঋণ বেটা ঋণগ্রস্ত আছে।
তারপর এই অবস্থা। মানে চাচা হচ্ছে যে বোতল কুড়ায় না, এই বোতল এগুলো কিভাবে বিক্রি করেন?
ও কেজি ভাব,
কেজি ভাবে বিক্রি করেন? এই সারাদিনই করলে কয় টাকা বিক্রি হয়?
ও কোনোদিন শো টাকাও হয়, কোনোদিন দেড়শো টাকাও হয়, কোনোদিন পঞ্চাশ টাকাও হয়।
তার মানে এক দুশো টাকার জন্যই সারাদিন এই বোতল বোতলগুলো করেন লাগছে নাকি?
হয়।
যাই হোক চাচা, আপনার সাথে আমরা একটা গেম খেলে। হ্যাঁ ভাই আসেন, এদিকে আসেন। আমরা তো দেখি যে হাসি খুশির লোক, এখানে দাঁড়ান। এটা এটা কি কন তো? এটা পাঁচ টাকার একটা পয়সা, এখান থেকে যে কোনো এক মোড় নেবেন। যে আপনি যে আপনি শাপলা বা ব্রিজ নেবেন, যদি যদি শাপলা ওঠে ঠিক আছে, তাহলে আপনি হচ্ছে আমরা একটা পুরস্কার দেবো।
শাপলা বা ব্রিজ,
আর যদি ব্রিজ ওঠে তাহলে পুরস্কারটা আপনি পাবেন না। কন কোনটা নেবেন কন? আমার আমি হাতে দিচ্ছি।
আপনার দেন।
হ্যাঁ শাপলা, হ্যাঁ বুঝেন, যদি শাপলা ওঠে তাহলে আপনি হচ্ছে পুরস্কার পাবেন, আর না উঠলে কিন্তু পাবেন না।
শাপলা নেবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
জাস্ট আপনার জন্য একটা খেলা, যেহেতু আপনার এত অনেক কষ্ট নাকি, কি কন ভাই? তাহলে দেবো, কিরা দেবে? আপনি দেন দেখি, সুন্দর করে ঘুরাই দেবেন, হাতে দেবেন। ঠিক আছে কাকা, খুশি আপনি?
হ্যাঁ
আপনি অনেকক্ষণ ধরে দেখেছি যে আপনি হচ্ছে এই কি করাচ্ছেন, বোতল করাচ্ছেন, তো ভাবলাম যে আপনার জন্য কিছু একটা করে। হ্যাঁ শুরু, ওকে।
আচ্ছা,
এভাবে জোরে করে মারেন, জোরে করে মারেন। হ্যাঁ টস মারে, হাতে হাতে পারি করেন পার। হ্যাঁ এখন দেখেন, আগে খুলেন না, কি উঠতে পারে বলেন?
বলে কি হতে পারে?
ওই শাপলা উঠতে পারে।
শাপলা উঠতে পারে? হ্যাঁ শাপলা যদি ওঠে তাহলে পুরস্কার যদি পান তাহলে আজকে বাড়ি চলে যাবেন,
হ্যাঁ, বাড়ি এনে বাবা।
আজকে এই কাজ করবেন না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর যদি ব্রিজ ওঠে
তা আবার চলে যাবো।
তাও আবার চলে যাবেন। আচ্ছা তাহলে কি পুরস্কার দেওয়া যায় ওনাকে বলেন, কি পুরস্কার দেওয়া যায়?
এখন আগে দেখি আগে কি উঠলো।
আর কেউ তো নেই।
দাঁড়ান আগে না, যদি ওঠে শাপলা উঠলে এক হাজার টাকা আপনার, আর না উঠলে নাই।
আচ্ছা, নাই, ওকে,
ওকে, তাহলে যদি না উঠলে বাড়ি চলে যাবেন।
আবার চলে যাবো।
আচ্ছা আপনার সাক্ষী তো? হ্যাঁ উনি কি বলছে, না উঠলে বাড়ি চলে যাবে।
না উঠলে
হ্যাঁ
কাকা কি মনে শাপলা কি উঠবে নাকি ব্রিজ উঠবে?
হ্যাঁ হ্যাঁ
শাপলা উঠলে উনি এই পুরস্কারটা পাবে, শাপলা উঠলে উনি পুরস্কার পাবে। আপনার কি মনে হয় চাচা?
হ্যাঁ, শাপলা যদি ওঠে তাহলে পুরস্কার পাবি,
হ্যাঁ আপনার চাচা?
আর না পারলে পরে পালিও বাদ যাবি না শাপলা উঠছে, শাপলা উঠছে।
তাহলে কি উঠলো? শাপলা। দেখি, এই যে শাপলা, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আপনার। কিন্তু এখন কথা হচ্ছে আপনি এটা নিয়ে চলে যাবেন, আজকে আর কাজ করবেন না। ওকে শোনেন, এটা জাস্ট একটা খেলা। আপনাকে শাপলা উঠলে দিতাম, এই সে তো উঠলে পেরে দিতাম, জাস্ট একটু আপনার মন পরীক্ষা করলাম।
ঠিক আছে।
হ্যাঁ, কেমন লাগলো? হ্যাঁ কেমন লাগলো? কেমন লাগলো ভাই?
হ্যাঁ,
দেখলাম ওই বোতল ঘোরাচ্ছে, তাই ভাবলাম যে ওনার জন্য কিছু একটা আয়োজন করে। হ্যাঁ ঠিক আছে, ভালো লাগছে।
আপনার আপনার পেজের নাম কি? হ্যাঁ, খুব ভালো করছেন।
আপনার নাম হচ্ছে বাংলা রবি। আপনাকে শাপলা উঠলে দিতাম, উঠলে দিতাম, জাস্ট একটা খেলা।
না না, খুব খুব ভালো করছেন।
এখন এই টাকাটা নিয়ে, এটা নিয়ে আপনি চলে যান, ঠিক আছে? আচ্ছা, খুশি কথা কইছেন, কথাই তো করছেন আপনি।
খুশি
কাকা শুনেন, গরু যেটা গেছে গেছে, রিজিকে যেটা নাই সেটা চলে যাবে নাকি ভাই?
খুশি হয়েছে।
আর যেটা আছে সেটা আপনি পাইছেন। আপনি কি জানতেন এখন এটা পাইতেন পুরস্কার?
না, জানতাম না।
জানতেন না, তাই সোজা চলে যাবেন, ঠিক আছে? ওকে, কেমন লাগলো আপনাদের? কেমন লাগলো? ভালো ভালো লাগছে? ওকে, অসংখ্য ধন্যবাদ বন্ধুগণ। এই ছিল আমাদের ছোট্ট আয়োজন। এই রেল স্টেশনে ঘুরতে ঘুরতে আসলাম, তো ভাবলাম যে এখানে দেখি তো কাউকে তেমন পাওয়া যায় নাকি সারপ্রাইজ দেওয়ার মতো। তো ওনাকে পাইলাম, দেখলাম যে বোতল টুকাচ্ছে, অনাকাঙ্ক্ষিতভাবে আসলে আমরা একটা সিস্টেম করে ফেললাম।